আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা বিদেশে যাবেন বা বিদেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেছেন, তবে অধিকাংশ নাগরিক বর্তমান সময়ে বিদেশে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন। তাই অনেকেরই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের বয়স না হওয়ার ফলে বিদেশে যেতে পারেন না। তবে সুযোগকে কাজে লাগিয়ে এনআইডি কার্ড তৈরি করে নিতে হবে বয়স বাড়িয়ে। আপনার নিজের ইচ্ছে মতন বয়স বাড়িয়ে এনআইডি কার্ড তৈরি করে নিতে পারবেন খুব সহজেই, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। যারা প্রবাসে যেতে চান সেক্ষেত্রে অনেকেরই জাতীয় পরিচয়পত্রের বয়স বৃদ্ধি করা প্রয়োজন হয়ে থাকে, কিন্তু পর্যাপ্ত ডকুমেন্টস না থাকার ফলে কেউই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করতে পারেন না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে খুব সহজে এনআইডি কার্ড তৈরি করতে পারবেন বয়স বাড়িয়ে। যারা বিদেশ যাবেন বয়স বাড়িয়ে এনআইডি কার্ড তৈরি করে নিতে পারবেন খুব সহজে। সেক্ষেত্রে আপনার প্রথমত যেটা প্রয়োজন হবে, এনআইডি কার্ডের বয়স বাড়িয়ে তৈরি করতে হলে অবশ্যই প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। আপনি জাতীয় পরিচয়পত্র তৈরি করতে হলে সর্বপ্রথম যেই ডকুমেন্টস বা যে কাগজটি প্রয়োজন হবে বা যে পেপারটি প্রয়োজন হবে সেটা হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি প্রয়োজন হবে। এখন প্রশ্ন হলো, আপনার কাছে যেই জন্ম নিবন্ধনটি বর্তমানে আছে, এই জন্ম নিবন্ধনের যেই বয়সটা উল্লেখ করা আছে, এই বয়স দিয়ে যদি আপনি এনআইডি কার্ডটি তৈরি করে থাকেন বা করবেন, সেক্ষেত্রে আপনি প্রবাসে যেতে পারবেন না। কারণ কিছু কিছু দেশে যেতে হলে অবশ্যই বয়স 22 বছর প্লাস প্রয়োজন হয়। কিন্তু আপনার কাছে যেই জন্ম নিবন্ধনটি আছে, এই জন্ম নিবন্ধন অনুযায়ী যদি এনআইডি কার্ডটি তৈরি করেন, এতে করে আপনার প্রবাসে যাওয়ার সময় বা এখন সুযোগ হবে না। কেননা আপনার যেহেতু বয়স বাড়িয়ে এনআইডি কার্ডটি তৈরি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে একটি নতুন করে অনলাইন জন্ম নিবন্ধন বয়স বাড়িয়ে তৈরি করে নিতে হবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে এখানে যে ভাই, কিভাবে আমি একটি নতুন জন্ম নিবন্ধনের বয়স বাড়িয়ে করব, বা আমার কাছে তো কোনো ডকুমেন্টস নাই। ডকুমেন্টস ছাড়া তো আপনি অনলাইন জন্ম নিবন্ধনের বয়স বাড়িয়ে নতুন করে তৈরি করতে পারবেন না, বা আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় বা সিটি কর্পোরেশন কার্যালয় গেলে বা ওয়ার্ড কাউন্সিলরের অফিসে গেলে তারা অবশ্যই আপনার নতুন জন্ম নিবন্ধনের বয়স বাড়িয়ে তৈরি করার সপক্ষে বা পুরনো জন্ম নিবন্ধনটি বয়স সংশোধন করার জন্য অবশ্যই পর্যাপ্ত ডকুমেন্টস প্রয়োজন হবে। তাহলে আপনি সেই পুরনো জন্ম নিবন্ধনটি বয়স বাড়াতে পারবেন বা নতুন একটি জন্ম নিবন্ধন তৈরি করে নিতে পারবেন বয়স বাড়িয়ে। সেক্ষেত্রে আপনাকে একটু খুব সহজে একটু কৌশল খাটিয়ে বা একটু জ্ঞান খাটিয়ে আপনার কিছু কাগজপত্র সংগ্রহ করতে হবে। আপনি যেহেতু বয়স বাড়িয়ে এনআইডি কার্ডটি তৈরি করতে চান, আপনার চাহিত তথ্য অনুযায়ী বা আপনার চাহিত বয়স দিয়ে নতুন একটি অনলাইন জন্ম নিবন্ধন করতে হলে আপনার এমবিবিএস ডাক্তার কর্তৃক বয়স প্রমাণের একটি প্রত্যয়নপত্র প্রয়োজন হবে, অথবা পুরানো ইপিআই টিকার কার্ড প্রয়োজন হবে বা স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। তবে আপনি যেই বয়সটা চাইতেছেন সেই বয়স সাপেক্ষে ইপিআই টিকার কার্ড বা স্বাস্থ্যকর্মীর একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন, অথবা এমবিবিএস ডাক্তার কর্তৃক বয়স প্রমাণের একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন। তারপর চাহিত তথ্য অনুযায়ী বা চাহিত বয়স প্রমাণের সেই প্রত্যয়নপত্রটি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা অফিসে গিয়ে জমা দিবেন। তারপর সেখানে আপনি বুঝিয়ে বলবেন যে আপনি নতুন একটি এনআইডি কার্ড তৈরি করতে চান বয়স বাড়িয়ে, তাই সেই প্রত্যয়নপত্রটি তাদেরকে দিলে তারা অবশ্যই আপনাকে নতুন একটি অনলাইন জন্ম নিবন্ধন তৈরি করে দিবে বয়স বাড়িয়ে। তারপর সেই বয়স বাড়িয়ে অনলাইন জন্ম নিবন্ধনটি হয়ে যাওয়ার পর এই অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে আপনি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন বা এনআইডি কার্ড তৈরি করতে পারবেন। আপনার অনলাইন জন্ম সনদের পাশাপাশি আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে এনআইডি কার্ড তৈরি করার জন্য। প্রয়োজন হবে বিদ্যুৎ বিলের কাগজ বা প্রত্যয়নপত্র প্রয়োজন হবে, অঙ্গীকারনামা প্রয়োজন হবে। সর্বোপরি কথা হলো আপনার আনুষঙ্গিক যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে এনআইডি কার্ড তৈরি করার জন্য, সেই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি সংগ্রহ করতে পারবেন। কিন্তু বয়স বাড়িয়ে এনআইডি কার্ড তৈরি করতে হলে সর্বপ্রথম প্রয়োজন হবে আপনার বয়স বাড়িয়ে নতুন একটি অনলাইন জন্ম নিবন্ধন সনদ তৈরি করে নেওয়া। এই অনলাইন জন্ম নিবন্ধন সনদটি কিভাবে তৈরি করবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। এভাবে আপনি খুব সহজেই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের বয়স বাড়িয়ে তৈরি করে নিতে পারবেন। সুযোগ কাজে লাগিয়ে এই কাজটি কলাকৌশলে করে নিতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।